আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, আজকে পুরো বাংলাদেশের সকল রেডি মুরগির রেটগুলো জানাবো। আর যারা বাচ্চা অর্ডার করেছেন, যারা সরাসরি এসে নিয়ে গেছেন বাচ্চাগুলো, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। তো যারা হচ্ছে কয়েকজন অর্ডার করছিলেন তারা অবশ্যই বাচ্চা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। আর আজকে পুরো বাংলাদেশের রেডি মুরগির রেটগুলো জানাবো। আজকে ব্রয়লার মোটামুটি কিছু কিছু এলাকায় 180 থেকে 90 টাকা কেনা বেচা হচ্ছে, কিছু কিছু এলাকায় 175, 80ও কেনা বেচা হচ্ছে। তো প্রচুর গরম পড়তেছে, খামার অবশ্যই টেক কেয়ার করবেন, ভালোভাবে রাখবেন, যত বেশি সম্ভব খামারে পানি ছিটাবেন এবং স্লাইন পানি দিবেন, লেবু পানি দিবেন এবং গুড়ের পানি দিবেন। এছাড়াও ভিটামিন সি যুক্ত কোনো ইলেকট্রোলাইট ড্রিঙ্ক অথবা স্লাইন পানি দিতে পারেন, গ্লুকোজের পানি দিতে পারেন খামারে, তাহলে খামার সুস্থিতে থাকবে। আর খামার সংক্রান্ত, খামার কিভাবে ঠান্ডা রাখা যায় এই সংক্রান্ত যদি কোনো হেল্প লাগে অবশ্যই আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কল করলে আমরা বিস্তারিত ডিটেলস আপনাকে জানাই দিব। তো আজকে হচ্ছে 16 এপ্রিল, প্রচুর গরম অনুভব হচ্ছে, যতটুকু দেখা যাচ্ছে প্রচুর মুরগি হিট স্ট্রোক করতেছে, প্রচুর মানুষ হিট স্ট্রোক করতেছে, অনেক রিক্সাওয়ালা হিট স্ট্রোক করতেছে, মারা যাচ্ছে। তো সবাই দোয়া করবেন যেন আল্লাহ খুব তাড়াতাড়ি শান্তি স্বস্তি ফিরিয়ে দেয়। আজকে মোটামুটি পুরো বাংলাদেশে ব্রয়লার কিছু কিছু এলাকায় 180 থেকে 90 টাকা কেনা বেচা হচ্ছে এবং বেশিরভাগ জায়গায় 95 থেকে 200 টাকাও কেনা বেচা হচ্ছে। এবং রেডি সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে 280 থেকে 295 টাকা এবং রেডি ব্রাউন কক কেনা বেচা হচ্ছে 250 থেকে 255 টাকা এবং রেডি টাইগার কেনা বেচা হচ্ছে 260 থেকে 70 টাকা এবং রেডি কালার বার্ড কেনা বেচা। তো শুধু খামারিদের কল, তো খামারিদের কল শেষ করে এখন আবার বলতেছি, রেডি কালার বার্ড কেনা বেচা হচ্ছে 260 থেকে 70 টাকা এবং রেডি টাইগার তো বললামই, রেডি টাইগার 260 থেকে 70 টাকা, কিছু কিছু এলাকায় 80 টাকাও কেনা বেচা হচ্ছে। এবং রিজেক্ট লেয়ার কেনা বেচা হচ্ছে 290 থেকে 300 টাকা এবং লেয়ার ফুল রেট কেনা বেচা হচ্ছে 300 থেকে 320 টাকা। লেয়ার ফুল রেট বলতে অনেকেই বুঝেন না, যারা নতুন আছেন তাদের জন্য হচ্ছে লেয়ার ফুল রেট হচ্ছে যেগুলো লেয়ার মুরগির ডিম পাড়ার উপযোগী করে বিক্রি করে দেওয়া হয়, ওই মুরগিগুলো অনেকে কিনে নিয়ে তারপরে ডিমের জন্য পালন করেন, ডিম পাড়ে আর কি। ওটা হচ্ছে লেয়ার ফুলের 300 থেকে 320 টাকা কেনা বেচা হচ্ছে কেজি আর কি। এবং বনরাজ কেনা বেচা হচ্ছে 245 থেকে 250 টাকা এবং সেসও কেনা বেচা হচ্ছে 250 থেকে 60 টাকা। তো এটাই ছিল মোটামুটি রেডি মুরগির রেট। দেখা হবে নতুন এপিসোডে নতুন কিছু নিয়ে। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর পুরো বাংলাদেশের গড় রেটটা জেনে নিন। আর আজকে লাল ডিম এবং সাদা ডিমের বাজার মোটামুটি স্বাভাবিক অবস্থানে আছে। ফুল তথ্য আমাদের ফেসবুক পেজে দেওয়া আছে। আমাদের ফেসবুক পেজ আমরা পোল্ট্রি খামারি নামে পরিচিত।
ইউটিউব এবং ফেসবুক এবং হচ্ছে ফেসবুকে সার্চ করতে পারেন অথবা গুগলে সার্চ করতে পারেন আমরা পোলট্রি খামারি লিখে, তাহলে আমাদের ফেসবুক গ্রুপ, ফেসবুক পেজ চলে আসবে। এছাড়া আমাদের আরেকটা গ্রুপ আছে আল্লাহর দান পোলট্রি অ্যান্ড হ্যাচারি, তিনোটা জিনিসে যুক্ত হয়ে যাবেন, তাহলে সকল আপডেট পেয়ে যাবেন। গাজীপুর ব্রয়লার কেনা বেচা হচ্ছে 163 থেকে 70 টাকা, কিছু জায়গায় 70-75 কেনা বেচা হচ্ছে এবং ব্রাউন কক 250 থেকে 60 টাকা, সোনালি 280 থেকে 290 টাকা, কিছু জায়গায় 300 টাকা কেনা বেচা হচ্ছে। টাইগার 260 থেকে 265, কালার বার্ড কেনা বেচা হচ্ছে 255 থেকে 260 টাকা, রিজিক লেয়ার কেনা বেচা হচ্ছে 295 থেকে 300 টাকা। চট্টগ্রাম ব্রয়লার 165 থেকে 75, ব্রাউন কক 250 থেকে 60, সোনালী মুরগি 280 থেকে 90 টাকা, কিছু জায়গায় 300 এবং টাইগার 260 থেকে 65, কালার বার্ড 255 থেকে 60 টাকা, রিজেক্ট লেয়ার 295 থেকে 300 টাকা। রাজশাহী ব্রয়লার কেনা বেচা হচ্ছে রাজশাহীতে 166 থেকে 172 টাকা পর্যন্ত, সোনালী 270 থেকে 275 টাকা, কালার বার্ড 255 থেকে 265 টাকা। খুলনাতে আজকে ব্রয়লার কেনা বেচা হচ্ছে 166 থেকে 170 টাকা এবং সোনালী মুরগি 174 থেকে 290 টাকা, কালার বার্ড 258 থেকে 266 টাকা। বরিশাল আজকে ব্রয়লার 168 থেকে 174 টাকা এবং সোনালী মুরগি 75 টাকাও কেনা বেচা হচ্ছে। সোনালী মুরগি 278 থেকে 292 টাকা এবং কালার বার্ড 256 থেকে 265 টাকা। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা বাচ্চার বাজার দর বুকিং করছেন অথবা বাচ্চা এখনও আপনার কাছে পৌঁছায়নি, খুব তাড়াতাড়ি বাচ্চা পৌঁছে যাবে এবং যারা বাচ্চা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। সিলেট ব্রয়লার কেনা বেচা হচ্ছে 162 থেকে 171 টাকা এবং সোনালী মুরগি 274 থেকে 293 টাকা, কালার বার্ড 253 থেকে 266 টাকা। ময়মনসিংহ ব্রয়লার কেনা বেচা হচ্ছে 163 থেকে 72 টাকা, সোনালী মুরগি 273 থেকে 290 টাকা, কালার বার্ড 255 থেকে 66 টাকা। রংপুর ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে 161 থেকে 175 টাকা, সোনালী মুরগি 275 থেকে 290 টাকা, কালার বার্ড 292 থেকে 263 টাকা, সরি কালার বার্ড 252 থেকে 263 টাকা। বগুড়া ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে 166 থেকে 173 টাকা, সোনালী মুরগি 242 থেকে 290 টাকা, কালার বার্ড 258 থেকে 266 টাকা। টাঙ্গাইল ব্রয়লার 167 থেকে 174 টাকা এবং সোনালী মুরগি 280 থেকে 289 টাকা, কালার বার্ড 256 থেকে 266 টাকা। তো খাদ্যের দাম কমানোর দাবি করতেছি। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব এখনও করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ফেসবুক পেজটি ফলো করবেন, আমরা পোলট্রি খামারি লিখে সার্চ করলেই ফেসবুকে পেয়ে যাবেন। নরসিংদী ব্রয়লার মুরগি 166 থেকে 177 টাকা এবং সোনালী মুরগি 281 থেকে 288 টাকা, কালার বার্ড 255 থেকে 267 টাকা। ফরিদপুর ব্রয়লার মুরগি 167 থেকে 174 টাকা, সোনালী মুরগি 283 থেকে 290 টাকা এবং কালার বার্ড 255 54 থেকে 266 টাকা। পাবনা ব্রয়লার 162 থেকে 173 টাকা, সোনালী মুরগি 82 থেকে 100, সোনালি 282 থেকে 291 টাকা, ব্রয়লার পাবনা ব্রয়লার 162 থেকে 173 টাকা এবং কালার বার্ড 253 থেকে 265 টাকা। নোয়াখালী ব্রয়লার 164 থেকে 175 টাকা নোয়াখালীতে কেনা বেচা হচ্ছে এবং কিছু কিছু এলাকায় বেশি কম কেনা বেচা হচ্ছে। আপনার এলাকায় কত টাকা কেনা বেচা হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার এলাকার নাম লিখে লিখে দিবেন রেডি মুরগির রেটগুলো। এবং সোনালী মুরগি 280 থেকে 292 টাকা, কালার বার্ড 250 থেকে 263 টাকা। ফিরোজপুর ব্রয়লার 165 থেকে 177 টাকা, সোনালী মুরগি 282 থেকে 291 টাকা এবং কালার বার্ড 253 থেকে 266 টাকা। কুমিল্লা ব্রয়লার মুরগি 166 থেকে 178 টাকা, সোনালী মুরগি 281 থেকে 292 টাকা, কালার বার্ড 255 থেকে 266 টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগি 165 থেকে 175 টাকা এবং সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে 280 থেকে 290 টাকা, কালার বার্ড 255 থেকে 266 টাকা। এই ছিল মোটামুটি পুরো বাংলাদেশের ব্রয়লার, লেয়ার, সোনালী মুরগির সকল রেডি মুরগির রেট। দেখা হবে কালকে সকালে ইনশাল্লাহ নতুন কিছু নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আর যারা অর্ডার করেছেন বাচ্চা খুব তাড়াতাড়ি রাতের মধ্যে হচ্ছে বাচ্চা পৌঁছে যাবে, কালকে সকালবেলা রিসিভ করতে পারবেন যারা অর্ডার করছেন। আর যারা অ্যাডভান্স পেমেন্ট করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, তারাও বাচ্চা কালকে পাবেন ইনশাল্লাহ। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন। দরকারি কোনো কথা থাকলে, ইম্পর্টেন্ট কথা থাকলে আমাদের নাম্বারে কল করবেন, অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না, আমরা বিরক্ত হই রীতিমতো। যারা আমাদের রেটগুলো দেখেন না, অর্ধেক দেখে কেটে দেন অনেকে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।